স্বাগতম সবাইকে। আজকে আমরা শিখব ফেসবুক অফার নিয়ে। সো আপনাদের কোনো Discount বা ডিল বা নতুন কোনো অ্যানাউন্সমেন্টের জন্য আপনারা ফেসবুক অফারটা ইউজ করতে পারেন। তো ফেসবুক অফার বেসিক্যালি দেখতে এরকম হয়, আপনার হোম ফিডে যখন যাবেন এরকম অফার একটা বাটনে দেখবেন হচ্ছে এখানে কোনো একটা অফার দিচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ অথবা টোয়েন্টি পার্সেন্ট অফ অথবা টেন পার্সেন্ট অফ অথবা অন্য যে কোনো কাস্টমাইজড অফার হতে পারে। সো এরকম একটা অফার হচ্ছে আপনারা আপনাদের ফেসবুক পেজ থেকে ক্রিয়েট করতে পারেন। তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আমি তো নর্মালি একটা পোস্ট দিই, সেখানে তো আমার হচ্ছে ছাড় বা এরকম ডিসকাউন্টের কথা জানাতে পারি, তো অফার দিয়ে আসলে লাভটা কী? তো প্রথমত অফার দিয়ে যে লাভটা, যে লোকজন চাইলে এই অফারটা সেভ করে রাখতে পারে। আপনার অফারের যদি কোনো একটা এক্সপায়ারি ডেট থাকে, সেই এক্সপায়ারি ডেট পর্যন্ত তারা ফেসবুক পেজ থেকে তাদের অফারগুলো হচ্ছে দেখতে পারবে। তাদের যে সেভ যে বাটনটা, সেখান থেকে যদি তারা হচ্ছে আপনার অফারটা দেখতে পারবে এবং তারা একটা অফারটা এক্সপায়ার করার আগে রেগুলার বেসিসে তারা নোটিফিকেশনও পাবে যে আপনার একটা অফার সেভ করে গেছেন, তো এখান থেকে একটা নোটিফিকেশন পাবে। তো তখন তারা অটোমেটিক রিমাইন্ডারের কারণে আপনার যে অফারটার প্রতি তারা আকৃষ্ট হয়েছিল সেটা তারা হচ্ছে ক্লেম করতে পারে চাইলে। অথবা যখন আপনি অফার অ্যাড যখন আপনি ক্রিয়েট করবেন তখন আপনি চাইলে ইউনিক কোড আপলোড করতে পারবেন। মানে প্রতিটা যে যারা অফারটা অ্যাভেল করছে তাদের জন্য আলাদা আলাদা ইউনিক কোড হচ্ছে আপনি আপলোড করতে পারবেন। তাহলে সেক্ষেত্রে হচ্ছে কারা কারা অফারটা নিয়েছে সেটা প্রপারলি হচ্ছে আপনি ট্র্যাক করতে পারবেন। এছাড়া অফার অ্যাড এবং পোস্ট আসলে একটু দেখতে আলাদা হয়। সো এটা বেসিক্যালি যখন ফেসবুক পেজে যে লোকজনের যে নিউজ ফিডে যাবে তখন এটা স্ট্যান্ড আউট করবে। সো বেসিক্যালি এরকম হয় যে আপনার যে অফার পোস্টটা থাকে সেটা বেসিক্যালি এরকম, এখানে অফারটা লেখা থাকে, আর যখন হচ্ছে একটা রেগুলার পোস্ট থাকে, সো রেগুলার পোস্টটা এখানে নিচে লাইক কমেন্ট রিয়াকশান থাকে। সো এখানে এইভাবে কিন্তু এটা স্ট্যান্ড আউট হয়, একটা ফেসবুক পেজে যে থেকে যে আমরা অফারটা দিচ্ছি সেটা এভাবে স্ট্যান্ড আউট হয়। সো এখানে যেটা বলছিলাম যে আমরা যখন অফারের যে যদি কেউ সেভ করে রাখে তখন সে একটা রিমাইন্ডার একটা নোটিফিকেশান পাবে যে অফারটা বিফোর এটা এক্সপায়ার হওয়ার কারণে। এভাবে হচ্ছে একটা নোটিফিকেশান আসবে যে you have an unused offer from অমুক একটা পেজ, সি it here. তো এখানে ক্লিক করলে সে তখন হচ্ছে আবার সব অফারটাতে চলে যেতে পারবে। তো এটা কিন্তু একটা বড় সুবিধা যে তারা ফেসবুক পেজে যে রেগুলার পোস্ট সেখানে তারা ক্লিক হয়তো সবসময় করবে না বা সবসময় নজর আসবে না বা হচ্ছে হয়তো ভুলে যেতে পারে, কিন্তু এরকম অফারটা যদি তারা সেভ করে রাখে তাদেরকে রেগুলার বেসিসে ফেসবুক নিজেই একটা নোটিফিকেশান দিচ্ছে। এছাড়া আমরা যে যদি বলি যে অফারটা তিন রকম হতে পারে, এটা অনলাইন অনলি অফার হতে পারে, যেখান থেকে আপনার ওয়েবসাইটে হচ্ছে আপনি রিডিরেক্ট করে দিবেন শপিং বিগিন করার জন্য। এটা চাইলে ইন স্টোর অফার হইতে পারে, অর্থাৎ আপনার যে ব্রিক অ্যান্ড মর্টার লোকেশান যদি থাকে, অর্থাৎ যদি কোনো ফিজিক্যাল শপ থাকে সেখানের জন্য আপনি এই অফারটা হচ্ছে ছাড়তে পারেন। আর চাইলে সিমালটেনিয়াসলি অনলাইন এবং অফলাইন এই দুই জায়গার জন্য হচ্ছে আপনি অফারটা ছাড়তে পারেন। তো এভাবে বেসিক্যালি তিন রকম আমরা অফার দেখতে পাই। আর যদি আমরা যে ফেসবুক অফার দিচ্ছি বলছি সেটা আপনারা ক্রিয়েট বা শেয়ার দুইভাবে করতে পারেন। অর্গানিক যেটা সেটা হচ্ছে অফার পোস্ট, আর যেটা পেইড সেটা হচ্ছে অফার অ্যাড। অর্থাৎ আপনি যখন কোনো অর্গানিক পোস্ট দিচ্ছেন, অফার পোস্ট, সেটা চাইলে আপনি বুস্ট করতে পারেন। সো যখন বুস্ট করবেন তখন আপনার পেজের অডিয়েন্সের বাইরেও গিয়ে আরও অনেক লোকজনের কাছে এই অফারটা পৌঁছাতে পারে। আমরা যখন ফেসবুকের যে অফার অ্যাড যেটা বলছি সেটা ক্রিয়েটিভ ফরম্যাটে চার রকম দেখি। আপনি সিঙ্গেল ইমেজ দিয়ে হচ্ছে আপনার ক্রিয়েটিভটা সাজাতে পারেন, ক্যারোজেল দিতে পারেন। ক্যারোজেলে বেসিক্যালি দুই থেকে দশটার মতো ইমেজ অথবা ভিডিও আপনি হচ্ছে পাশাপাশি রাখতে পারেন, একটা সিঙ্গেল ভিডিও দিতে পারেন অথবা স্লাইড শো দিতে পারেন। আর এটা যদি বেসিক্যালি অফার অ্যাড না হয়ে যদি অফার পোস্ট হয়, অর্থাৎ অর্গানিক যদি কোনো অফার হয়, তখন শুধুমাত্র সিঙ্গেল ইমেজ ছাড়া অন্য কোনো অপশান নেই। কিন্তু আপনি যদি অ্যাড যদি করেন, যে অফার অ্যাড, তখন বেসিক্যালি চারটা অপশান হচ্ছে আপনি অ্যাভেল করতে পারবেন, যে সিঙ্গেল ইমেজ, ক্যারোজেল, ভিডিও এবং স্লাইড শো। এবং এখানে যে জায়গাটা, যে পাবলিশ যদি কোনো অফার হয়ে যায়, এটা কখনো এডিট করা যায় না বা ডিলিট করা যায় না। সো আপনাকে একটু সাবধানে আপনি যে অফারটা দিচ্ছেন লোকজনকে সেটা সাবধানে হচ্ছে আপনাকে দিতে হবে। এবং তবে আপনি চাইলে আপনার ফেসবুক পেজ থেকে এটা হিডেন করে রাখতে পারেন, কিন্তু লোকজনের হোম ফিডে কিন্তু চলে যাচ্ছে। আপনি চাইলে আপনার পেজ থেকে হিডেন করে রাখতে পারেন বা অফারটা মিউট করে রাখতে পারেন। এছাড়া আপনি নাম্বার অফ অফারটা লিমিট করে দিতে পারেন, অর্থাৎ কথা কথা আপনি টোয়েন্টি পার্সেন্ট অফ দিচ্ছেন কিন্তু বলছেন এটা মাত্র প্রথম পঞ্চাশ জনের জন্য। সো যে প্রথম পঞ্চাশ জন সে অফারটা অ্যাভেল করতে চাইবে বা পারবে, তারাই হচ্ছে সেই এখান থেকে একটা মানে নাম্বার লিমিটের মাধ্যমে তারা ওই সে অফারটা রিভিল করতে পারছে। সো এই যে অফারটা যে আপনি যে একটা তাদেরকে পারসুয়েট করার জন্য যে একটা নাম্বার দিয়ে দিচ্ছেন, এভাবে চাইলে আপনি অফারটা লিমিট করে দিতে পারেন। এবং চাইলে হচ্ছে এখানে যেটা যে একটু সাবস্টেন্সিয়াল ডিসকাউন্ট দিবেন, যে দুই পার্সেন্ট বা চার পার্সেন্ট ডিসকাউন্ট আসলে হয়তো খুব একটা অ্যাট্রাকটিভ না, আপনার দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট মানে একটু সাবস্টেন্সিয়াল ডিসকাউন্ট দিলে লোকজন তখন আর একটু বেশি অ্যাট্রাক্টেড হবে আপনার ফেসবুক অফার পোস্টের উপর। সো এইভাবে এখন আমরা যেটা দেখাবো যে আপনি একটা অফার পোস্ট কীভাবে ক্রিয়েট করবেন। এটা হাতে কলমে দেখার আগে এখানে একটু ছবি দিয়ে দেখাই যে আপনার যে ফেসবুক পেজ, যেখানে একটা অফার বাটন আছে, সেই অফার বাটনে ক্লিক করলে আপনাকে এখানে বিভিন্ন ইনফরমেশন দিবে ফিল আপ করার জন্য। এখানে বেসিক্যালি একটা ফটো চেঞ্জ করে দিবে, এখানে অফার টাইপগুলো আছে, এক্সপায়ার ডেট আছে, আপনি কি অনলাইনে করতে যাচ্ছেন নাকি ইনস্টল করতে যাচ্ছেন সেটা, এগুলো যখন ইনফরমেশান দিবেন তখন এটা পাবলিশ দিয়ে দেবেন। তো যখন পাবলিশ দিবেন লোকজনের ফিডে তখন এভাবে আসবে। বাম পাশে যে অফার ট্যাবটা আছে আপনার পেজে, সেখান থেকেও হচ্ছে এই অফারটা দেখা যাবে। সো এভাবে আপনি বেসিক্যালি অফারটা ক্রিয়েট করবেন। সো আমরা এখন একটু হাতে কলমে দেখিয়ে দিই আপনি একটা অফার কীভাবে ক্রিয়েট করবেন এবং এটা কীভাবে সেট আপ করবেন। আমরা আমাদের ফেসবুক পেজটাতে আছি। এই ফেসবুক পেজে এখানে দেখবেন যে অফার নামে যে বাটনটা, সেই বাটনে যখন ক্লিক করবেন আপনাকে একটা নতুন অফার ক্রিয়েট করার জন্য একটা পেজে নিয়ে আসবে। সো এখানে বেসিক্যালি আপনাকে অফারগুলো হচ্ছে লিখতে হবে। সো বেসিক্যালি আপনি প্রথমে এখানে দেখবেন যে কী টাইপের অফার দেবেন আপনি, এটাকে পার্সেন্টেজ অফার দিচ্ছেন যে পার্সেন্টেজ অফ, যে টোয়েন্টি পার্সেন্ট অফ, অথবা যদি আপনি ডলার অফ দেন যে লাইক হচ্ছে দশ ডলার অফ, অথবা টাকা অফ এরকম দিতে পারেন, অথবা ফ্রি আইটেম যদি দিতে চান যে হচ্ছে যে অমুক আইটেমটা ফ্রি থাকবে বা হচ্ছে ফ্রি শিপিং দিতে যাচ্ছেন, এখানে সবগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। অথবা এই যে যেই চারটা আছে সেই চারটা ছাড়াও আপনি চাইলে কাস্টমও দিতে পারবেন। সো কাস্টম যখন দিবেন এখানে কিছু দেখাবে না আপনাকে, সেই কাস্টমারের যে কী কী করতে যাচ্ছেন সেই আইটেম বা সার্ভিসটা লিখবেন এবং এখানে একটা ডিসক্রিপশন লিখবেন। ডিসক্রিপশনটা বেসিক্যালি এই জায়গায় দেখায়। সো আমরা এখান থেকে যদি একটু দেখাই যে আমাদের রিসেন্টলি একটা প্যাভিলিয়ন থেকে একটা ইবুক লঞ্চ হয়েছে। সো ইবুকটা আমরা হচ্ছে এখানে যদি অফার দিয়ে দেখাতে চাই সেটা কীভাবে দেখাবো। সো বেসিক্যালি এখানে হচ্ছে আমরা যদি আইটেম ও সার্ভিসের মধ্যে যদি লিখি, সো আমরা এখানে একটা কাস্টম একটা আইটেম ও সার্ভিস লিখলাম যে গেট your ebook নাও, সেটা এখানে চলে আসবে। এবং আমি চাইলে এখানে একটা ডিসক্রিপশন অ্যাড করতে পারি। সো এখানে আমরা একটা ডিসক্রিপশন অ্যাড করছি। সো এখানে একটা ডিসক্রিপশন যখন অ্যাড করছি, সো ডিসক্রিপশনটা দেখেন যে এই জায়গায় এখানে ডিসক্রিপশনটা এখানে দেখাবে। এবং এরপর ডিসক্রিপশন যখন আমরা দিয়ে দিলাম এবং এখানে আমাদের যে অফারটা দিয়ে দিলাম, সে অফারটা দেওয়ার পরে আমরা এখান থেকে একটা ছবি চুজ দিতে পারি। তো ছবিটা বেসিক্যালি হচ্ছে আমাদের পেজের যে ফটো সেখান থেকে হচ্ছে আমরা চুজ করতে পারি, অথবা নতুন করে একটা ফটো অ্যাড করতে পারি। তো আমরা একটা ফটো অ্যাড করছি আমাদের পিসি থেকে। সো এখান থেকে আমরা একটা ফটো অ্যাড করলাম। সো এখানে বেসিক্যালি এভাবে একটা ফটো চলে আসলো। সো এটা যদি এখানে যেহেতু এখানে one is to one point nine রে যে শেপে, সেই শেপে যেহেতু আপনারা যদি হরিজন্টাল ছবি ইউজ করতে চান বা পারেন তখন এখানে এটা দেখা যাবে। তো বেসিক্যালি আমরা এখানে ট্যাকটিক্সের হাতে করে আমি যে বইটা, সেই বইটা এখান থেকে আমরা পাবলিশ করেছি। সো এখান থেকে আমরা একটা ডিসক্রিপশন দিলাম এবং একটা এখান থেকে আমরা অফারটা দিলাম। এবং চাইলে আমরা এখানে এরপর এখানে এখানে এক্সপায়ারেশন ডেটা দিতে পারি যে আমাদের কত তারিখ পর্যন্ত অফারটা চলবে। তো আমরা যদি চাই যে এখানে এটা ডিসেম্বরের যে দু হাজার বিশ, এখানে কথা কথা আমরা এটা ষোলো তারিখ পর্যন্ত দিচ্ছি। সো ষোলো তারিখ পর্যন্ত এক্সপায়ার হয়ে যাবে। সো এক্সপায়ার এখানে আমরা ডেট দিতে পারি। এরপর যেটা আমি যেটা বলছিলাম যে অফার তিন রকম হয়। আপনারা চাইলে এখানে দুইটাই হচ্ছে ক্লিক করে ক্লিক করতে পারেন, অথবা যদি এটা শুধুমাত্র অনলাইন হয় শুধু অনলাইন যদি টিক করতে পারেন, অথবা শুধু অফলাইন হলে শুধু অফলাইনটা হচ্ছে আপনি টিক করতে পারেন। সো এভাবে হচ্ছে আপনি এই অফারটা কাদের জন্য দিবেন বা কোন মিডিয়ামের জন্য সেটা হচ্ছে আপনি সিলেক্ট করতে পারবেন। দুইটাই সিলেক্ট করতে পারেন অথবা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমাদের যেহেতু বেসিক্যালি অনলাইনের জন্য, সো আমরা এখানে শুধুমাত্র অনলাইনটা সিলেক্ট করলাম। সো অনলাইন সিলেক্ট করলে এখানে কিন্তু একটা অনলাইন অফারের একটা ইউআরএল চলে আসে। সো আমি চাচ্ছি এই ইউআরএলটা সাপোজ হচ্ছে আমি এখানেই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের যদি কোনো পেজে যদি রিডিরেক্ট করতে চান, সেই রিডিরেক্ট করার জন্য এখানে আপনারা সেই অফার ইউআরএলটা দিতে পারেন। সো অফার ইউআরএলটা দেওয়ার পরে এরপরে দেখেন অ্যাডভান্স অপশন হিসেবে আপনি বাটন দিতে যাচ্ছেন যে সেভ, শপ নাও বা সেন্ড মেসেজ। আমি চাচ্ছি যে শপ নাও দেওয়ার জন্য, সো অর্থাৎ গেট your ebook নাও দেওয়ার পর যদি কেউ শপ নাওতে দেয় তো তাকে ডিরেক্ট তখন এই লিঙ্কে তখন নিয়ে যাবে। আপনারা চাইলে এখানে কোনো টার্মস অ্যান্ড কন্ডিশনস অ্যাড করতে পারেন এবং যেটা বলছিলাম যে প্রোমো করে চাইলে অ্যাড করতে পারেন। তবে এই কথা একটু বলে রাখি যে এই টার্মস অ্যান্ড কন্ডিশনস বা প্রোমো কোড এগুলো ভালো কাজ করে যখন আপনি এই অফারটা বুস্ট করবেন তখন, অর্থাৎ আপনার পেজের অডিয়েন্সের বাইরে যদি নিয়ে যেতে চান তখন হচ্ছে বুস্ট করতে পারবেন। তো এভাবে আপনি এখানে ডিসকাউন্ট টাইপ বা এখানে ডিস আমাদের যে অফারটা সেটা লিখলাম, আমাদের ডিসক্রিপশন লিখলাম, ফটো অ্যাড করলাম, এক্সপায়ারেশন ডেট, এগুলো দেওয়ার পর আপনি চাইলে ডিরেক্টলি এখন পাবলিশ করতে পারবেন অথবা চাইলে এটা শিডিউল করতে পারবেন। তো আপনি যদি শিডিউল করেন, সো চাচ্ছেন এটা আগামীকাল সকাল এগারোটার দিকে হচ্ছে আপনি ফেসবুক পেজ থেকে দিতে যাচ্ছেন, সো এগারোটার দিকে যদি দেন, সো এগারোটা পনেরোতে আমরা দিলাম, এগারোটা পনেরোতে আমরা যদি শিডিউল করি, সো বেসিক্যালি আমাদের অফারটা শিডিউল হয়ে যাবে। সো এভাবে আমাদের এটা আমাদের অফারটা আমাদের পেজ থেকে শিডিউল হয়ে যাবে। সো এটা আমরা ক্রিয়েটর স্টুডিওতে যদি যাই তখন ওখান থেকে দেখতে পারবো, এবং চাইলে আমরা ক্রিয়েটর স্টুডিও থেকে আলাদাভাবে একটা অফার কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা হচ্ছে আমরা এখন দেখে নিব। আমরা এখন ক্রিয়েটর স্টুডিওতে আছি। সো এখানে ক্রিয়েটর স্টুডিও যখন আমরা পোস্টে ক্লিক করব এবং এখানে অল পোস্ট সবগুলো দেখা যাবে, এবং যদি শিডিউল পোস্টে যাই, একটু আগে আমরা যেটা অফার পোস্ট দিয়েছি সেই অফার পোস্টটা দেখেন এখানে হচ্ছে চলে এসেছে। সো এইভাবে এই যে সোয়া এগারোটার দিকে আমরা যে শিডিউল করেছি সেই সোয়া এগারোটার দিকে এখান থেকে শিডিউল হয়ে যাবে। সো এভাবেই কিন্তু এখান থেকে আপনার পেজ থেকে যে অফারটা ক্রিয়েট করছেন সেটা এখান থেকে যদি আপনি শিডিউল করেন শিডিউলে চলে আসবে, আপনি যদি পোস্ট করেন ডিরেক্টলি এখানে পোস্ট করে চলে আসবেন। এখন আমরা দেখাবো কীভাবে ক্রিয়েটর স্টুডিও থেকে আপনি অফারটা ক্রিয়েট করতে পারবেন। সো আপনি যদি এখানে ক্রিয়েট পোস্ট দেন এবং এখানে ক্রিয়েট পোস্টে ক্লিক করেন, সো এখানে ক্রিয়েট পোস্ট করার অপশান চলে এসেছে এবং এখানে অফার নামে যে অপশানটা সেখান থেকে আপনি অফার ক্রিয়েট ক্লিক করলে সরাসরি অফারটা অ্যাড করতে পারবেন। সো আমরা যদি এখানে ক্লিক করি, সো এখানে দেখেন আমরা অফার ডিসকাউন্ট অথবা ডিল ক্রিয়েট করার জন্য এখানে আমাদের একটা উইন্ডো চলে এসেছে। সো আমরা আগের মতো করে এখানে আমরা চাইলে ফটোটা হচ্ছে এখান থেকে আপ করতে পারবো। আমরা চাইলে এটা ফটোটা আপ করলাম। এখানে আমরা এখানে যে ডিসকাউন্ট টাইপ যেটা বলেছিলাম যে আমরা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিতে যাচ্ছি সেই অ্যামাউন্টটা লিখতে পারি। এখানে যদি ডিসকাউন্ট অ্যামাউন্ট লিখতে চাই, পার্সেন্টেজ না দিয়ে অ্যামাউন্টটা লিখতে পারি, অথবা ফ্রি শিপিং, অথবা একটা কিনলে একটা free, buy two get one free, অথবা এরকম যে কোনো কিছু আমরা এখান থেকে অফারটা দিতে পারি। অথবা চাইলে যেটা বলছিলাম আমরা চাইলে কাস্টমাইজও দিতে পারি। চাইলে হচ্ছে যে আপনাদের এখানে কোনো এরকম ডিসকাউন্ট অফার দিচ্ছেন না, জাস্ট হচ্ছে কোনো কাস্টমাইজ অফার দেওয়া, তো আপনারা সেই অফার ডিসক্রিপশনটা এখান থেকে লিখে নিতে পারেন। সো একটু আগে আমরা যেরকম করে অফার ডিসক্রিপশনে দেখিয়েছিলাম, সো এখান থেকে আমরা অফার ডিসক্রিপশনটা এখান থেকে লিখে নিতে পারি। অফার ডিসক্রিপশনে বেসিক্যালি হচ্ছে এখানে দেখাবে, আর আপনি যদি পোস্টের জন্য যদি কোনো ডিসক্রিপশন দেখতে চান সেটা এখান থেকে হচ্ছে আপনি অ্যাড করতে পারবেন। সো আমরা প্রথমে অফার ডিসক্রিপশনটা দিচ্ছি। সো আমরা এখানে পঞ্চাশটা ক্যারেক্টারের মধ্যে আমাদেরকে অফার ডিসক্রিপশন দিতে হবে। তো আমরা এখানে অফার ডিসক্রিপশনটা দিলাম এবং আমরা এখানে অ্যাড ডিসক্রিপশন দিয়ে চাইলে এখানে একটা অ্যাড ডিসক্রিপশন অ্যাড করতে পারি যেটা এখানে দেখাবে। সো আমরা এখানে একটা অ্যাড ডিসক্রিপশন দিয়ে এখানে দেখালাম। সো দেখেন এখানে একটা অ্যাড ডিসক্রিপশন দিয়ে চলে আসলো। এবং একই রকম করে আমরা এখানে একটা এক্সপায়ারি ডেট দিতে পারি। এক্সপায়ারি ডেটটা আমরা যা চাচ্ছি এখানে বিশ তারিখ পর্যন্ত দিতে, আমরা এটা বিশ তারিখ পর্যন্ত ওখানে একটা এক্সপায়ারি ডেট হচ্ছে দিতে পারি। এবং এটা আমরা এই আগের মতো এখানে আমরা যে অনলাইনে যদি চাই, অনলাইনে এখানে আমরা এখানে একটা লিঙ্ক দিতে পারি অনলাইনের জন্য। তো আমরা চাচ্ছি যে এই লিঙ্কে হচ্ছে সরাসরি চলে যাবে। সো এই লিঙ্কটা হচ্ছে এখানে আমরা দিতে পারি, বসাতে পারি। তো আমরা এখান থেকে জাস্ট হচ্ছে কপি করে নিয়ে এখানে জাস্ট বসাচ্ছি। আপনাদের ওয়েবসাইটে যদি আলাদা কোনো পেজে যদি আপনি ল্যান্ড করতে চান, সেই ল্যান্ডিং পেজটা এখানে হচ্ছে আপনি দিয়ে দিতে পারেন। তো এখানে একই রকম করে আপনি প্রোমো কোডটা অ্যাড করতে পারেন, সেটা অপশনাল। প্রোমো কোড দিলে হচ্ছে আপনি এখানে প্রোমো কোডটা কী হবে সেটা হচ্ছে এখানে লিখে দিতে পারেন। সো আমরা যদি চাচ্ছি এখানে কথার কথা ফার্স্ট ইবুক এরকম একটা আমরা প্রোমো কোড দিচ্ছি। সো এরকম করে হচ্ছে আমরা একটা প্রোমো কোড দিতে পারি। সো এখানে প্রাইমারি অ্যাকশন, এই যে এখানে শপ নাও যেটা, সো আমরা এখান থেকে যদি অন্য কোনো কিছু দিতে চাই, সেভ বা সেন্ড মেসেজ বা গেট ডিরেকশন কল নাও, যেটাই দিতে চাই না কেন এখানে হচ্ছে দিতে পারি। তো আমরা যেহেতু এখানে থেকে কিনতে কিনাতে যাচ্ছি, সো আমরা এখানে শপ নাও এই এখানে যে বাটনটা সেটা দিলাম। সো আমরা এখানে চাইলে টার্মস অ্যান্ড কন্ডিশনসও চাইলে এখানে অ্যাড করতে পারি। সো এভাবেই আপনি যে প্রয়োজনীয় যে ইনফরমেশনগুলো সবগুলো দিয়ে আপনি একটা এখানে পোস্ট হচ্ছে এখানে একটা অফার পোস্ট ক্রিয়েট করে ফেলেন এবং এখানে একই রকম করে একটা বুস্ট করতে পারেন, ডিরেক্টলি এখনই পাবলিশ করে দিতে পারেন, অথবা এখান থেকে শিডিউল করতে পারি। তো আমরা এখানে শিডিউল ডেট সাপোজ হচ্ছে চার তারিখ দিলাম সকাল এগারোটা বাজে। তো এখান থেকে যদি শিডিউল করি এখান থেকে এটা আমাদের শিডিউল হয়ে যাবে। তো এভাবে হচ্ছে আমরা একটা অফার ক্রিয়েট করতে পারবো এবং অফার ক্রিয়েট করার পরে যখন শিডিউল করবো এটা আমাদের পেজ থেকে তখন শিডিউল হয়ে যাবে। সো এভাবে বেসিক্যালি একটা পেজ থেকে এভাবে অফার হচ্ছে ক্রিয়েট করা হয়। সো এখানে আপনারা চাইলে কাস্টমাইজড অফার বা হচ্ছে এখানে যেটা বলছিলাম যে কোনো ডিসকাউন্ট পার্সেন্টেজ বা ডিসকাউন্ট অ্যামাউন্ট এগুলো দিতে পারেন। এখানে হচ্ছে এক্সপায়ারি ডেটটা দিতে পারেন কত তারিখ পর্যন্ত, আপনি অনলাইনে করছেন না অফলাইনে করছেন সেটা দিতে পারেন। এখানে আপনারা চাইলে টার্মস অ্যান্ড কন্ডিশনস অ্যাড করতে পারেন, প্রোমো কোড অ্যাড করতে পারেন। তো এভাবে বিভিন্নভাবে হচ্ছে আপনারা এখান থেকে এগুলো সেট করার পর যখন অফারটা দিবেন এটা বেসিক্যালি তখন আপনার যে ফিডের যে লোকজন বা আপনার পেজের যে লোকজন তাদের কাছে এই অফারটা এখানে পোস্ট হয়ে যাবে। সো এভাবেই হচ্ছে আমরা একটা অফার ক্রিয়েট করে বিভিন্ন ডিসকাউন্ট বা ডিল বা কোনো নতুন কোনো অ্যানাউন্সমেন্ট এভাবে আলাদা করতে পারি এবং লোকজন কাছে যেটা দেখা দেখাচ্ছিলাম যে যেহেতু তারা সেভ করে রাখতে পারবে অফারটা, তো তাদের কাছে রেগুলার বেসিসে একটা নোটিফিকেশন হয়ে যাবে। সো এভাবেই খুব সহজে আমরা অফারটা ক্রিয়েট করতে পারি।